দাদা, মোক এনা খাবার দে দাদা। দাদা, মোক এনা খাবার দে দাদা রে। দাদা, মোক এনা খাবার দে। দাদা, মোক এনা খাবার দে রে। দাদা, মোক এনা খাবার দে রে।
এই হারামজাদা, তোর কাম নাই আর কাজ নাই, খালি খাবার চাস, খাবার চাস। এই তোর জন্যে তোক একটা ঝামেলা দিয়া গেছে বাবা, আর তোর জন্যে মোর বিয়াওটা হয়েছে না। এত টাকা পয়সা এই থাকিয়া কি হইবে, মোর যদি বিয়াই হয় না রে, মোর যদি বিয়াও হয় না।
দাদা রে দাদা, এ দাদা,
আরে কি হল রে? তোক যে অনেকদিন থাকি দেখো নাই, ফিরে আজ হঠাৎ করি আলু।
আরে তোর জন্য ছোঁয়া তো দেখির কছি, ছোঁয়া তো দেখছুম, 101টা ছোঁয়া দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যে তোর ভ্যাংরা ভাই দেখি কাউ গতি না করে।
আরে এখন কি করিস?
এখন ক।
এখন বাড়িতে মোর মাও গেল, মোর বাপও গেল, মাও গেল, মোর বাপও গেল। এখন মনে করি ওই ভ্যাংরা ভাইটা থুইয়া গেল। এখন ওরে জন্যে এই আজ এত কিছু করছ, কিন্তু কাহো আর ছওয়া দিতে চাইছে না।
এখন ভ্যাংরা ভাই দেখি ছোঁয়া না দে। এখন একটা কাম করে এখন দাদা, ওই সজগেটে পারো ঝাড়বাড়ি কেন আছে না তোমার ঝাড়বাড়ি কেন, ওটা ফেল দিয়ে আইসেন, তোমার কাম হয়ে যাইবে, তোমার বিয়েটা হয়ে যাইবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে কথাটা তো ভালো কছিস
এইটা কাম। তাছাড়া টানাটানি কায় করবে, তোমার বউ ওইসব টানাটানি করবে, এই কারণে তো ছোঁয়া দেয় না মানুষ।
না, কথাটা মোর পছন্দ হয়েছে। তাই তুই আজ মুই বাড়ি যাও, আজ বাড়ি যাইয়া আগত ওই কামটাই করি।
হ্যাঁ, বাড়ি যে ওই কামটাই করবেন। হ্যাঁ,
আর তুই কাল সকালে সকালে উঠিয়া আসবো।
আচ্ছা দাদা।
দাদা, মোক এনা খাবার দে দাদা রে। দাদা, মোক এনা খাবার দে রে দাদা।
এই থাকিস তুই খালি খাবার খাবার বলি মরছিস, তো খাবার দেছো হাট অতি ভালো খাবার আছে।
দাদা, মোক কোথায় গেছে দাদা?
আয়, অতি ভালো খাবার আছে। এই খাবারের দেখি জেলা ওটা কতিলে খাবার। তো খাবার দিলু, যা খাবার দিলু।
দাদা রে।
ভাইটা করতি থুইয়া আনু, থুইয়া আনু। আজ থেকে ঝামেলাটা একেবারে মুক্ত মুক্ত। ও
দাদা, দাদা, দাদা,
হ্যাঁ ভাই রে,
তোমার কি হল? কাল দিয়ে ভালো লোক থুয়ে গেল।
মোর হাত পাও কিচ্ছু চলেছে না,
আল্লাহ, হাত পাও কোনো চলেছে না।
পঙ্গু হয়ে গেছু,
আল্লাহ,
মই আর চলির পাচ্ছ না। তুই এনা দেখ তো মোর ভাইটা কোটে, মোর ভাইটা, মোর ভাইটা যে অতি ঝাড় বাড়ি থুইয়া আসছু।
তোমার ভাইটা তুমি দেখো। দাদা থাকেন তা মুই উঠতি আনো আমাক।
যা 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 রে, টপ করে ধরবে।
চাচা, ধাংড়া লোকটা কেমন ভালো হইলেন?
মোর ভাই মোক রে ভাই, মোর ভাই মোক জঙ্গলত ফেলে দিয়া গেছে মুই পঙ্গু দেখিয়া। এখন মোর পাও ভালো হয়েছে, আল্লাহ সুস্থ করে দিছে মোক। মোর ভাই যে কি মানুষ, শিমরের মতন রে ভাই, মোক ফেলে দিয়ে গেছে সত্যি।
আর ওমার যে পঙ্গু হয়েছে এখন?
হ্যাঁ?
ওমা পঙ্গু হয়েছে।
আল্লাহ, আল্লাহ, মুই বাড়ি নাই গেতে যেন মোর ভাই ভালো হয়, আল্লাহ।